আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন আমি বেশ কিছুদিন আগে একটা বিজনেস শুরু করছিলাম। তো সেই বিজনেস রিলেটেড একটা ভিডিওই আমি পাবলিশ করছিলাম আর বলছিলাম এটা নিয়ে একটা প্লেলিস্ট বানাবো যদি আপনারা চান। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই বিজনেসের প্রায় ছয় থেকে আট মাস মতো হয়ে গেছে। লাস্ট বেশ কয়েকদিন ধরে আমার ইনবক্সে কয়েকটা মেসেজ আসছে অ্যান্ড ভিডিও নিজেও কমেন্ট করছে যে ভাইয়া আপনার বিজনেসের কি অবস্থা, আপনার বিজনেস কি দেখি করলেন, এই বিষয়ে তো কোনো আপডেট টাপডেট দিলেন না। তো চিন্তা করলাম সবাই যখন বলতেছে আর আমিও এই ছয় আট মাসে বেশ কিছু জিনিস শিখছি, তো এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করা যাইতেই পারে। যারা নতুন নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন বা যারা বিজনেস করতেছেন তারা হয়তোবা কিছুটা হইলেও এই ভিডিও থেকে উপকার পাইলেও পাইতে পারেন। একটা জিনিস হলো শুনে ধারণা নেওয়া, আর একটা হলো করার পরে যে অভিজ্ঞতাটা আছে, এই অভিজ্ঞতাটা দুইটা কিন্তু দুই ধরনের। আপনি শুনে দেখা গেল একরকম করলেও করতে পারেন, বাট যদি আপনার জেনে করতে হয়, মানে আমি যেরকম করছি তারপরে যে বুঝছি, মানে এটারে বলা হচ্ছে ঠেকে শেখা, এই শেখাটার মধ্যে অনেক পার্থক্য আছে। যাই হোক, এই ভিডিওটা মূলত এই বিজনেস রিলেটেডই হবে। তাহলে ভিডিওটা এই সাত রাস্তা ফ্লাইওভারের এই জায়গায় বা মগবাজার ফ্লাইওভারের উপরের থেকেই শুরু করতেছি। Hey ladies and gentleman, this is Mohammad Baezid, welcome to M B G Vlogs. আজকে হইলো শুক্রবার, আমি একটু যাচ্ছি কেরানীগঞ্জ, আমার একটু ছোট্ট একটা কাজ আছে, সেই কাজের উদ্দেশ্যেই বের হয়েছি আর এই ভিডিওটা শ্যুট করতেছি। আমার বিজনেসটা মূলত ছিল অনলাইন বিজনেস। এটা ছিল হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট আর হইতেছে পোলো শার্ট যেগুলো আছে, এই তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট নিয়ে আমি হচ্ছে ব্র্যান্ডিং করে এই বিজনেসটা শুরু করছিলাম। অনেকেই জানেন এবং অনেকেই আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করছেন। একটা দিক খুব ভালো লাগছে আমার বিজনেসের, সেটা হইতেছে আমি যতটা প্রোডাক্ট ডেলিভারি করছি একটা প্রোডাক্টও আমার রিটার্ন আসে নাই। আলহামদুলিল্লাহ এই দিক থেকে ভালো, মানে সবারই মোটামুটি পছন্দ হয়েছে। এখন কথা হলো আট মাস পরে বিজনেসের অবস্থা কি? আট মাস পরে বিজনেসের অবস্থা যদি এক কথায় প্রকাশ করি, লাভও নাই লসও নাই, এরকম একটা পর্যায়ে রয়েছে। তবে একদম যে লাভ নাই তা না, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। তবে কথা হইতেছে এখন সেল জেনারেটটা একটু কম। আমি এই বিজনেস করতে যেয়ে বেশ কিছু জায়গায় ভুল করছি, সেই ভুলের জায়গা থেকে আপনাদের দুই একটা কথা বলি। এই বিজনেস করতে যেয়ে একটা ভুল সবাই করে। মনে করেন আপনার কাছে অনেক টাকা আছে, আপনি কি সেই অনেক টাকা দিয়ে বিজনেস শুরু করবেন? না, এটা কখনোই না। আপনি যদি নতুন একটা বিজনেস শুরু করেন এবং সেই বিজনেস সম্পর্কে যদি আপনার ধারণা কম থাকে, তাহলে অবশ্যই অল্প টাকা দিয়ে শুরু করবেন। যেরকম আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, এখন আপনি একটা বিজনেস শুরু করতে যাচ্ছেন, আপনি কি পাঁচ লাখ টাকায় লাগাবেন? না, মোটেও না। আপনি সর্বোচ্চ গেলে এক লক্ষ টাকা লাগাবেন এবং দেখবেন যে বিজনেসের কি অবস্থা। এটারে বলে হচ্ছে মার্কেট যাচাই। তার জন্য কিন্তু আমি এই প্লেলিস্টের প্রথম যে ভিডিওটা আছে সেটা দেখলেই বুঝবেন যে আমরা যেই প্রোডাক্টটা বানাচ্ছি এই প্রোডাক্টটা শুধুমাত্র মার্কেট যাচাইয়ের জন্য আমরা মূলত বানাইতেছি, যে আমাদের মার্কেটে কতদূর কি আছে। ধরেন আপনার কাছে পঞ্চাশ লাখ টাকা আছে, এখন আপনি হচ্ছে গরুর ফার্ম করবেন, তো আপনি এক গাছিক টাকা দিয়ে একটা শেড বানাইছেন আর তিরিশ চল্লিশটা গরু কিনে ফেলাইছেন, কিন্তু আপনার যে টিমটা আছে এই টিমটা কি আদৌ এতগুলা গরু পালন করার জন্য ক্যাপেবল বা সেগুলা কি করতে পারবে, এই বিষয়টা আগে আপনাকে ক্লিয়ার হইতে হবে, বা আপনি ক্যাপেবল কিনা এই বিষয়গুলোর ধারণা হচ্ছে আপনাকে প্রথম রাখতে হবে। যাই হোক, আমরা এই বিজনেসটা খুব অল্প টাকাতে শুরু করছিলাম অ্যান্ড এখনও পর্যন্ত ঠিকঠাক চলতেছে। যদি এরকম ঠিকঠাক চলে তাহলে বিজনেসটা সামনের দিকে আগানোর ইচ্ছা আছে, বাট যদি উল্টাপাল্টা কোনো কিছু হয় এই বিজনেসটা আমাদের শাটডাউন করতে হবে, এটাই হইতেছে <laughs> মূল কথা। এরপরে আরেকটা জিনিস অনেকেই ভুল করে, যেটা আমরাও একটু একটু করছি, আমরা যদিও জানতাম, ধারণা ছিল, তারপরে ভুল করছি। সেটা হলো আপনি যদি কোনো প্রোডাক্ট লঞ্চ করেন, আপনার ওই প্রোডাক্টটা কোন জায়গায় বিক্রি করবেন এবং সেই জায়গায় আপনি বিক্রি করতে পারবেন কিনা, আপনি ক্যাপাবল কিনা ওই জায়গাটায় বিক্রি করার জন্য। যদি আপনি জানেন যে আপনি ক্যাপাবল তাইলেই আপনি করেন। কারণ হইতেছে কি জানেন, একটা প্রোডাক্ট বানানো এতটা কষ্ট না, কিন্তু ওই প্রোডাক্টটা সেল করা হইতেছে কষ্ট। আপনাকে জানতে হবে যে আপনার যেই প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা কোন জায়গায় সেল হয় এবং কিভাবে আপনি সেল করবেন, এবং আদৌ আপনি যেই প্রোডাক্টটা সেল করতেছেন সেই সেল করার পরে আপনার লাভ থাকবে কিনা। লাভের কথায় যখন আসলাম তখন একটু প্রাইজিংয়ের কথাও বলি। আমি একটু খোলাখুলি বলি, আমাদের প্রাইজিং যেভাবে ধরা হয়েছিল, আমরা যেই টাকা দিয়ে বানাইছি এরপরেও আমরা প্রায় ফোরটি পার্সেন্ট মানে রেটটা বাড়াই নিছি। ধরেন আপনার একটা প্রোডাক্ট যদি বানাই আমি একশো টাকা দিয়ে, আমি সেটা বিক্রি করবো একশো চল্লিশ টাকায় মিনিমাম। বলতে পারেন যে হ্যাঁ এইরকম প্রাইজিংয়ে কেন বিক্রি করবেন, আপনারা তো আরও কম প্রাইজিংয়েও বিক্রি করতে পারেন। দেখেন আপনি যদি একশোটা প্রোডাক্ট বানান, একশোটা প্রোডাক্ট কিন্তু বিক্রি হবে না, আপনার প্রোডাক্ট বিক্রি হবে পঞ্চাশ থেকে ষাটটা, এবং এই যে ষাটটা প্রোডাক্ট আপনি বিক্রি করবেন এই থেকে আপনার মূল টাকাটা উঠে আসবে, বাট লাভটা উঠে আসবে না। লাভটা আসবে হচ্ছে আস্তে আস্তে। আপনার এই প্রোডাক্টগুলো যখন আস্তে আস্তে আপনি বিক্রি করবেন তখন আস্তে আস্তে আপনার এই প্রোডাক্টের লাভ আসবে। আপনি কিন্তু ওই যে একশোটা প্রোডাক্ট বানাইছেন কিন্তু একশোটা প্রোডাক্টে যে আপনার বিক্রি হবে এই গ্যারান্টি আপনি জীবনেও দিতে পারবেন না। যার কারণে এই প্রাইজিংটা ফোরটি পার্সেন্ট আপ রাখা হয়, যেন আমাদের যদি সিক্সটি পার্সেন্ট প্রোডাক্টও বিক্রি হয় তাইলে আমাদের মূল টাকাটা উঠে আসে, আর বাদবাকি যেটা লাভ সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের মধ্যে থেকে যায়, ওইটা আস্তে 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 কিছুদিন পর পর সেল হবে। এই হইল মানে মূল একটা বিষয় বিজনেসের মধ্যে। এই জিনিসটা আমি জানতাম না ওইভাবে, বাট আমরা কিন্তু এখন আস্তে আস্তে কাজ করতে করতে জানছি। এরপর আসে রিপ্রোডাকশন আপনি কখন করবেন। আপনি একটা প্রোডাক্ট বানাইছেন, আপনি কি আবার নতুন করে টাকা এর মধ্যে ঢুকাবেন? না। আপনি যেই টাকা ঢুকাইছেন হয়তোবা আপনি অল্প কিছু টাকা ঢুকাইলেও ঢুকাইতে পারেন যদি আপনার বিজনেস ভালো হয়, তা না হইলে কিন্তু আপনি একদম শিওর মারা খাবেন ভাই।
আপনি যেই সিক্সটি পার্সেন্ট প্রোডাক্ট বিক্রি করার পরে যেই টাকাটা জেনারেট করছেন সেই টাকা দিয়েই আপনি নতুন প্রোডাক্টের দিকে যাবেন। কখনোই এর মধ্যে এক্সট্রা ডাবল টাকা লাগাবেন না। হ্যাঁ, যখন দেখতেছেন আপনার সিক্সটি পার্সেন্ট, আপনার এইট্টি পার্সেন্ট প্রোডাক্ট বিক্রি হয়ে যাচ্ছে এবং আপনি টাকার থেকে একটা ভালো প্রফিট মার্জিন পাচ্ছেন, তখন আপনি প্রোডাক্টে আবার নতুন করে টাকা ঢুকাইতে পারেন। এই বিষয়টা অনেকেই বোঝে না এবং করে কি জানেন, একের পর এক টাকা ঢুকাইতেই থাকে, ঢুকাইতে থাকে, কিন্তু লাস্টে যায় সে লাভ করলো না লস করলো এইটাই সে বের করতে পারে না। আর বিজনেসের ক্ষেত্রে একটা জিনিস সব সময় মাথায় রাখতে হবে, হিসাব নিকাশ। হিসাব নিকাশ আপনাকে ঠিকঠাক রাখতে হবে। আপনার একটা প্রোডাক্ট বের হইলে আপনাকে হিসাব রাখতে হবে, একটা প্রোডাক্ট ফেরত আসলে সেই বিষয়ে আপনার ধারণা রাখতে হবে এবং কোন প্রোডাক্টটা রিজেক্ট হইল, কোন প্রোডাক্টটা আমি বিক্রি করতে পারবো না, কত পার্সেন্ট প্রোডাক্ট আমার নষ্ট হইতেছে বানানোর পরে যে, সেই বিষয়ে আপনাকে ধারণা রাখতে হবে। কারণ দেখা গেল আপনি একজন বায়ারের কাছ থেকে মাল নিছেন, তার থেকে দেখা গেল আপনার টেন পার্সেন্ট মালই হচ্ছে নষ্ট হয়ে গেছে বা টেন পার্সেন্ট মাল খারাপ আসছে, ওইটা আপনি বিক্রি করতে পারতেছেন না। তাহলে কি আপনি নেক্সট টাইম ওই বায়ারের কাছ থেকে আর কোনো প্রোডাক্ট নেবেন? নেবেন না। তাইলে আপনাকে এই খারাপ মালেরও রেশিওর উপরে একটা ধারণা রাখতে হবে অবশ্যই অবশ্যই। এরপরে আরেকটা জিনিস আপনাকে খুব খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কোয়ালিটি। আপনাকে যেই স্যাম্পল দিছে সেই স্যাম্পল অনুযায়ী আপনি মাল পাইছেন কিনা এবং বাজারে কি ধরনের কোয়ালিটির মাল চলতেছে। সব থেকে বড় কথা হলো কি জানেন, আমরা সেল ওইভাবে হয়তো বা জেনারেট নাও করতে পারি বা সেল অনেক সময় হয় না, বাট কম্পিটিটিভ মার্কেট বলে একটা বিষয় আছে। আপনি যেই প্রোডাক্টটা সেল করতেছেন, আপনার প্রতিদ্বন্দ্বী আছে না, এই প্রতিদ্বন্দ্বী পাঁচজন প্রতিদ্বন্দ্বী সিলেক্ট করেন এবং পাঁচজন প্রতিদ্বন্দ্বী কীরকম মার্কেটিং স্ট্র্যাটেজি করতেছে বা কীরকম মার্কেটিংয়ের কাজ করতেছে সেই বিষয়ে আপনাকে ধারণা রাখতে হবে এবং তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিটা ফলো করতে হবে কিছুটা হইলেও। মনে করেন যে হ্যাঁ ও এরকম করতেছে বলে আমিও এরকম করবো নাকি, এরকম ইগো যদি থাকে ভাই আপনি বিজনেস করতে পারবেন না। বিজনেসটা ভাই কপিরাইট হবেই, আপনাকে কপি করতেই হবে। তো এই বিষয়গুলো অনেকে ইগোর কারণে করে না, তাতে হয় কি জানেন, বিজনেসটা লস হয়ে যায়। তো মার্কেটিং স্ট্র্যাটেজিটা অনেক একটা বড় বিষয়। ওই যে বললাম সেল জেনারেট, আপনি কোন জায়গায় সেল করবেন এইটা হইতে হচ্ছে সব থেকে মূল কথা। বিজনেসের মূল একটাই কথা যে ভাই আপনি যে প্রোডাক্টটা বানাইছেন সেই প্রোডাক্টটা আপনাকে সেল করতে জানতে হবে। আগে দেখেন আপনার সেল কোন জায়গায়, যেই জায়গায় আপনি সেল করতে পারবেন, বিক্রি করতে পারবেন। এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, যার জন্য আমি আপনাদের বেশি করেই বলতেছি। আমরা যেরকম অনলাইন মার্কেট প্লেস, যেরকম ফেসবুকে আমরা পেজ আছে আমাদের, আমরা সেইখানে সেল করছি, আমরা নিজেদের ওয়েবসাইট বানাইছি, ওয়েবসাইটে প্রোডাক্ট সেল করছি, সেইখানেও যখন আসে নাই তখন আমরা বিভিন্ন জায়গায় নিজেদের পেজের মাধ্যমে বা নিজেরা প্রচার প্রসার করছি, সেই জায়গার ক্ষেত্রেও আমরা সেল করছি। এখন কথা হলো আমাদের প্রোডাক্ট সব থেকে বেশি সেল হয়েছে কোন জায়গার থেকে? সব থেকে বেশি সেল হয়েছে কোন জায়গা থেকে জানেন? আমাদের যে কাছের মানুষজন, যারা আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব ছিল তারা অনেকেই প্রোডাক্ট বেশি নিছে। তারপরে আসছে ফেসবুকের থেকে, অ্যান্ড লাস্টে আসছে ওয়েবসাইটের থেকে। এখন অনেকে বলতে পারেন যে ভাই ওয়েবসাইট তাহলে কেন বানাইলেন? ওয়েবসাইটের থেকে যখন সেল জেনারেট না হয়, আপনি যখন ফেসবুকে একটা প্রোডাক্ট বিক্রি করবেন, আপনার যদি ওয়েবসাইট না থাকে অনেকে আপনাকে ট্রাস্ট করবে না। কারণ ফেসবুকে এখন প্রচুর পরিমাণে ফেক পেজ আছে, যেইখান থেকে মানুষ প্রতারণার মাধ্যমে টাকা নিতেছে। বাট আপনার যদি একটা এস্টাবলিশড ওয়েবসাইট থাকে তাইলে তারা এমনিই বোঝে যে না, হ্যাঁ আপনি এখানে বিজনেস করতেই আসছেন, এখানে আপনি কোনো ফেক কোনো কাজ করতে আসেন নাই। যার জন্য আপনার একটা ওয়েবসাইট মাস্ট বি দরকার। বাট আমাদের ওয়েবসাইটটা মাঝে মাঝে নষ্ট হয়ে যাচ্ছে, এটা নিয়েও আমরা কাজ করতেছি। আর নতুন প্রোডাক্ট ইনশাল্লাহ খুব দ্রুতই আসবে, হয়তোবা ঈদের আগে আগে আমরা প্রোডাক্টটা বানাইতে পারি। কারণ আমি প্রচুর পরিমাণে চারিপাশ মিলায় ব্যস্ত রয়েছি, যার জন্য বিজনেসের দিকে ওইভাবে আর কি মুভ করা পসিবল হচ্ছে না। আর আমার যে ফ্রেন্ড ছিল আমার সাথে, ও একটু প্রবলেমের মধ্যে আছে, যার জন্য একটু ব্যবসাটা পিছাই গেছে। তবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আবার খুব দ্রুতই বিজনেসগুলো ঠিকঠাক করে নিব এবং এটা খুব <laughs> দ্রুতই হবে আশা করি। তো এই মোটামুটি বিজনেস রিলেটেড যতটুকু আমি শিখছি এই কয়দিনে সেইটা তো আপনাদের বললাম। আর একটা বিষয় আমি খুব লক্ষ্য করছি, সেটা হইতেছে আপনাদের আগে আমি বলছিলাম যে আমি প্যাকেজিংয়ের দিকে খুব গুরুত্ব দিছি। আমি প্যাকেজিংটা খুব প্রিমিয়াম করার চেষ্টা করছি এবং এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি করার চেষ্টা করছি। এটা অনেকেই আমাদের ভালো বলছে যে হ্যাঁ তোমরা এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি একটা কাজ করছো, যেটাই কোনো পলিথিনের ব্যবহার করো নাই, এবং ভালো বলছে অনেকেই। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনারাও যারা প্যাকেজিং করবেন চেষ্টা করবেন এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি করার এবং চেষ্টা করবেন একটু ব্যতিক্রমভাবে করার। আর পাঁচজন যেভাবে করে সেভাবে থেকে একটু ব্যতিক্রমভাবে করার চেষ্টা করবেন, আশা করি ভালো কিছু হবে। এরপরও যদি বিজনেস রিলেটেড কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি যতদূর জানি অবশ্যই আপনাদের জানাবো। আর আমি যাচ্ছি কোথায়? <laughs> আমি যাচ্ছি একটু কেরানীগঞ্জে। অনেকে বলতে পারেন ভাই যে পদ্মা সেতুর রোডে ঢুকতেছেন, বাড়ি যাচ্ছেন নাকি? না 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 ভাই, বাড়ি যাচ্ছি না, একটু কেরানীগঞ্জের দিকে যাচ্ছি। ওইদিকে আমার একটু কাজ আছে। কেরানীগঞ্জও বলবো না, এই পোস্তগোলার পার হয়ে বাম পাশের যে রোডটা আছে ওইদিকে একটু যাচ্ছি, ছোট্ট একটা কাজ আছে, কাজটা শেষ করে তারপরে দেন বাসায় আসবো। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, তবে সূর্যের ব্রাইটনেসটা একটু বেশি। কেউ যদি একটু ব্রাইটনেসটা কমাই দিত ভাই তাহলে ভালো লাগতো। এমনি কালা, এরপরে এই সূর্য যে হারে ব্রাইটনেস মারতেছে, ঠিক আছে, তাতে হয়ে যাবো আরও কালা। দেখ এখন কালা হইলেও প্যারা নাই, বিয়ে তো করেই ফেলাইছি, সমস্যা নাই, কালা হইলে কোনো বিষয় না। তাহলে এই ভিডিওটা আর বড় করবো না, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন ভিডিও বা vlog আর দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও বা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।